হাই হাই, এ কি কাণ্ড! হঠাৎ কী করছেন অপু বিশ্বাস? নিজের পার্লারে সবাইকে চমকে দিলেন অপু বিশ্বাস। জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। সিগনেচার বাই এবি পার্লার খুলেছেন অপু বিশ্বাস। একসাথে তিনটা ব্যবসায়ী প্রতিষ্ঠান আরম্ভ করেছেন তিনি। অবাক কাণ্ড এই যে অপু বিশ্বাস সেখানে নিজেই সাজাচ্ছেন সবাইকে। অপু বিশ্বাস নিজের পার্লারের প্রমোশন বেশিরভাগ সময় নিজেই করে থাকেন। অপু বিশ্বাস নাকি সবসময় সিম্পল সাজগোজ করেন, কিন্তু অনেক সময় তাকে গর্জিয়াস লুকেও দেখা যায়। তবে তিনি সবসময় মেকআপ আর্টিস্টের উপর নির্ভর করেন না। অপু বিশ্বাস এর আগেও নিজে নিজে অনেকবার মেকআপ করে দেখিয়েছেন। আজকে তিনি তার পার্লারের জন্য মডেলকে নিজ হাতে সাজালেন, আর যেটা ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।